আমার ভাইয়ের রক্ত! আমার ভাইয়ের রক্ত! প্রাইভেটের রক্ত!
আজকে আপনারা যে ঘটনা প্রত্যক্ষ করেছেন, এর মাধ্যমে ঢাবি বিপ্লবকে অস্বীকার করেছে, প্রাইভেট ইউনিভার্সিটির অবদানকে অস্বীকার করেছে। তারা প্রত্যেকটি শহীদের প্রাণকে অস্বীকার করেছে, মুগ্ধকে অস্বীকার করেছে।
এখানে হচ্ছে ঢাবিয়ানরা আলাদাভাবে কমিটি দিতে যাচ্ছে, তো তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে বাদ দিয়ে তারা কমিটি দিতে যাচ্ছে একলা। তারা আমাদেরকে এখানে বৈষম্য স্বীকার করতে যাচ্ছে, এটা আমরা মানি না। এই সিন্ডিকেটটা এখানে সিন্ডিকেট চলতেছে, এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ মিছিল। তারা যে সংগঠন করতেছে সেটা তো ছাত্র পরিষদের ছাত্রদের কমিটি হওয়ার কথা, এই কমিটি তারা নিজস্ব কমিটি দিচ্ছে প্রাইভেটকে বাদ দিয়ে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বেশি অবদান প্রাইভেটে রাখছে। প্রাইভেটের অনেক ছাত্র মারা গেছে, অনেক ছাত্র আহত হয়েছে, প্রাইভেট সবচেয়ে বেশি অবদান প্রাইভেটের, কিন্তু তারা আমাদের এই অবদানকে অস্বীকার করে তারা নিজস্বভাবে কমিটি দিচ্ছে। একে তারা সিন্ডিকেট করতেছে, আমরা সিন্ডিকেটের বিরুদ্ধে। তাদের এই কমিটি আমরা মানি না, তারা আমাদেরকে বাদ দিয়ে কমিটি দিচ্ছে, কমিটি আমরা মানবো না।
আমার বোনের রক্ত! আমার ভাইয়ের রক্ত! আমার ভাইয়ের রক্ত! প্রাইভেটের রক্ত!
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
রিফাত রশিদের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
রিফাত রশিদের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রিফাত রশিদের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রিফাত রশিদের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রিফাত রশিদের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।